আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা। তারিখ হচ্ছে আমাদের এই পরীক্ষাটা যেদিন হবে সে তারিখটা হচ্ছে 27 জুলাই 2024। তো 27 জুলাই আমাদের পরীক্ষাটা হতে যাচ্ছে। তো সে পরীক্ষাতে আসলে আমাদের কি কি সাজেশন বা আমরা কীভাবে আমরা প্রস্তুতিটা নিব সেটি আজ আমরা এই চ্যানেলে এই ভিডিওতে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তো দেখো, এখানে সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি আছে, সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তর বা প্রশ্নপত্র পৃষ্ঠা 1 থেকে 56 এর মধ্যে হবে। তো এর মধ্যে কীভাবে তোমাদের প্রস্তুতিটা নিতে হবে, তোমরা তো শুধু ছক দেখেছো, সেখানে আমরা ছক পূরণ করেছি, ঠিক না? তো প্রশ্নগুলো আসলে কীভাবে আমাদের হবে বা কত ঘন্টা পরীক্ষা হবে, কীভাবে হবে, সে বিস্তারিত আজ আমরা ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই তোমরা পুরোটুকু দেখবে, তাহলে তোমরা আসলে আমাকে যে কমেন্ট বক্সে প্রশ্নগুলো করেছো সে উত্তরগুলো পেয়ে যাবে। তো দেখো, প্রথমে আমাদের কাজ হচ্ছে কাজের মাঝে আনন্দ। এই অধ্যায়টি আমাদের 1 থেকে 21 পেজ পর্যন্ত, পেশার রূপ বদল 22 থেকে 38 পেজ পর্যন্ত এবং আগামীর স্বপ্ন 39 থেকে 56। তো এ পর্যন্ত কিন্তু আমাদের সিলেবাসটা নির্ধারণ করা হয়েছে সরকারিভাবে। আর আমাদের পরীক্ষাটা হবে মোট 5 ঘন্টা, তার মধ্যে 2 ঘন্টা হবে আমাদের লিখিত, আর বাকি 3 ঘন্টা হবে আমাদের অভিজ্ঞতা অর্জন করে আমরা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পেরেছি, দলগত কাজ, একক কাজ, তারপর আমাদের যে অভিনয় করতে হয়, অনেক সময় আমাদের উপস্থাপনা করতে হয় ক্লাসে, সেই বিষয়গুলোর উপর আমাদের আসলে এই যে 3 ঘন্টা নেওয়া হবে। আর এই 2 ঘন্টা সম্পূর্ণ লিখিত, তোমরা যেভাবে পরীক্ষা দাও নর্মাল সেভাবে। তো এইভাবে আসলে আমাদের 5 ঘন্টা পরীক্ষা। তো এখন আমরা দেখিয়ে দিই যে এই অধ্যায়গুলো থেকে আসলে আমরা তো শুধু ছক পূরণ করেছি, বাকিগুলো কি করতে হবে। তো দেখো, আমরা কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকাটার সাথে সবাই কিন্তু পরিচিত। তো এই মূল্যায়ন নির্দেশিকায় কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছে আসলে আমাদের কি কি কাজ করতে হবে। এই দেখো, 1 পারিবারিক বাজেটের মানে অধ্যায়টা কিন্তু পারিবারিক বাজেট কিভাবে করতে হবে। দেখো, পারিবারিক বাজেটের ধারণাটি স্পষ্টভাবে উপস্থাপন, দেখছো উপস্থাপনের কাজ চলে এসেছে পৃষ্ঠা 8 থেকে 9। তারপর দলগত কাজের অংশ হিসেবে রামিয়ার পারিবারিক বাজেট পরিকল্পনা প্রণয়ন পৃষ্ঠা 9 থেকে 10। দেন নিজ পরিবারের আয় বিবেচনা করে ব্যয়ের পরিকল্পনা অর্থাৎ বাজেট প্রণয়ন পৃষ্ঠা 10 থেকে 11। আমরা কমপ্লিট করেছি, এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিব। আমরা শুধু ছক পূরণ করে রেখে দিয়েছি, সেই কাজগুলো বক্স বা ছক যা আছে তা আমরা সুন্দর করে পূরণ করেছি, কিন্তু আমাদের ষান্মাসিক যে পরীক্ষা সেটার জন্য আমাদের কিন্তু প্রস্তুতিটা নিতে হবে। তো প্রস্তুতির জন্য এই পেজগুলো তোমাদের যে উল্লেখ করা আছে সেগুলোর মধ্যে যে কাজগুলো আছে সেটা তোমাদের আয়ত্ত করতে হবে। তোমরা কতটুকু শিখেছো, এর মধ্যে কী লিখেছো বক্সের মধ্যে, সেটা যদি 2 ঘন্টা তোমাদের এখান থেকে কোনো প্রশ্ন করা হয় বা এরকম একটা ছক দেওয়া হয়, তোমরা লিখতে পারবে কিনা এটা বাসায় অনুশীলন করবে এবং অভিজ্ঞতা অর্জন করবে। এবং এখান থেকে কি শিখলে, সেটা অভিজ্ঞতা বলতে কি তুমি এখান থেকে কি শিখলে এই বিষয়টা তুমি আমাকে যেন বলতে পারো, মানে একটা টিচারকে যেন বলতে পারো, সেভাবে তুমি নিজেকে প্রস্তুত করবে। একা একা বাসায় প্র্যাকটিস করবে যে এখান থেকে এটা হয়েছে, ওইভাবে এটা হয়েছে, তুমি এভাবে নিজের সাথে নিজে আলোচনা করবে।
পারলে কাউকে বড় যদি তোমার কেউ হেল্পার থাকে তার সাথে আলোচনা করতে পারো, সে তোমাকে বাকিটা ভুল হলে হেল্প করতে পারবে, বুঝিয়ে দিতে পারবে না এইভাবে বা ওইভাবে। এবং তোমরা যদি চাও তোমাদের ক্লাসমেট আছে, ক্লাসমেটদের সাথে কিন্তু আলোচনা করতে পারো। এখন বলবা যে ঈদের বন্ধের মধ্যে আমরা কীভাবে পাবো, না সমস্যা নেই, এখন সবাই কিন্তু অ্যাভেলেবেল, একে একে চেষ্টা করতে পারো এবং ইন্টারনেট আছে, ইন্টারনেট থেকে তোমরা হেল্প নিতে পারো। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করতে পারো। এভাবে যোগাযোগ করে কিন্তু তোমরা ফোনে যেরকম কথা বলা যায় ঠিক এরকম করে ফোনে কথা বলে তোমরা তোমাদের সমস্যাগুলো ডিসকাস করো, একে অপরকে বলতে পারো যে বিষয়টা তুমি বলো তো, মনে করো তুমি ক্লাসে আছো, তো তুমি আমাকে বলো, ধরো তোমার বন্ধুর নাম রফিক, রফিক তোমাকে বলতেছে, সে বর্ণনা করতেছে কীভাবে কীভাবে কী হয়েছে, সে কতটুকু অভিজ্ঞতা অর্জন করেছে, তুমি তার কাছ থেকে শিখলে, তখন তুমি অটোমেটিক ওর ভুলগুলো কোথায় হয়েছে সে ভুলগুলো তোমার হবে না, তুমি তখন তার চেয়ে একটু ভালো করে ওকে যখন তুমি বলবো তোমারটা কিন্তু ওর চাইতে একটু ভালো হবে। তো এইভাবে আসলে তোমাদেরকে এই বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। আশা করি আমার ভিডিওটা তোমরা স্কিপটা করে যদি পুরোটুকু দেখো তাহলে তোমাদের উপকারে আসবে। এবং দেখো অন্তত 2 মাস পারিবারিক আয় ও ব্যয় অনুসরণপূর্বক আর্থিক খাতার রেকর্ড সংগ্রহ এবং সংগৃহীত রেকর্ড পর্যালোচনা করে বাজেট পরিকল্পনার দুর্বলতা নির্ণয়, পৃষ্ঠা 12 থেকে 13। ঠিক আছে, তো আমরা প্রথম এই পৃষ্ঠা আমরা আসলে দেখি নেই বইয়ের মধ্যে। তো দেখো আমাদের একটি দলগত কাজ আছে, সেটা হচ্ছে 9 নম্বর পৃষ্ঠা। তো এই 9 নম্বর পৃষ্ঠার এই দলগত কাজ, এবার চলো আমরা বাজেট প্রণয়নের অনুশীলন করি। এই যে এই কাজটা তোমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করা আছে, শুধু তোমাদের নিজের আয়ত্ত করতে হবে, আয়ত্ত করলেই কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করা মানে আমরা যে বলতেছি কমপ্লিট করা মানে তুমি কতটুকু এই ছক থেকে কীভাবে তোমরা ছকটা না দেখে লিখতে পারবা বা এই ছকটা কীভাবে তোমরা উপস্থাপন করতে পারবে সে বিষয়টা শিখবে। ঠিক আছে, তারপরে যে দেখো বাজেট, পারিবারিক বাজেট প্রণয়ন। দেন দেখো আবার 11 পেজে আমাদের একটি একক কাজ আছে। এই যে এই একক কাজ, এই 11 পেজের একক কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। ঠিক আছে, যেমন পরিবারের, দেখো এখানে কি বলা আছে, পরিবারের সকল সদস্যদের সঙ্গে আলোচনা করে তোমার পরিবারের আগামী মাসের পারিবারিক বাজেট প্রণয়ন করো। বাজেট প্রণয়নে নিজের নমুনা ছক ব্যবহার করতে পারো এবং প্রয়োজন অনুযায়ী ছকে আরও লাইন যোগ করতে পারো। তো এই ছকগুলো তোমাদের সবার পূরণ করা আছে, শুধু তোমাদের এই ছকগুলো থেকে যে পূরণ করেছো সেই বিষয়গুলো আসলে তোমরা কি শিখেছো, কতটুকু তোমরা নিজেরা খাতার মধ্যে লিখতে পারবা বা বলতে পারবা, দুইটা লিখতে প্লাস বলতে পারবা, দুইটা জিনিসই তোমাদের আয়ত্ত করতে হবে, সেই বিষয়টা এখানে বলা আছে। দেন আমাদের সেখানে আরও কিছু পেজ আছে, যেমন এই যে 13 পেজ, 13 পেজের একক কাজ, এই কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটা তোমাদের করতে হবে। তারপর দেখো 15 পেজে এই দেখো দলগত কাজ, উপরের কাজগুলো আমাদের পরিবারের আর্থিক কাজে কিভাবে সহায়তা করছে তা ব্যাখ্যা করে। এটা কিন্তু একটা প্রশ্ন আকারে তোমাদের আসতে পারে, তাই এটা তোমার অবশ্যই আয়ত্ত করবে, প্রশ্নটা যেন গুছিয়ে লিখতে পারো সেটা শিখবে। তারপর এখন থেকে পরিবারের আয় বাড়াতে যা যা করবো, মানে পরিবারের আয় বাড়াতে যা যা করবো, এরকম প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসতে পারে প্রশ্ন আকারে তোমাদের যেই 2 ঘন্টার লিখিত পরীক্ষা, ঠিক আছে, এই যে আমাদের লিখিত পরীক্ষা থাকবে সেটা, এখানে কিন্তু তোমাদের এই বিষয়টা তোমাদের লিখতে হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো 17 পেজে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তোমাদের প্রশ্ন আকারে আসতে পারে। সুমন আর সুমি কীভাবে তাদের পরিবারের সহযোগিতা করছে, ঠিক আছে। তারপরে যে একটা ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করা আছে, তোমরা একটু প্র্যাকটিস করবে, আয়ত্ত করবে। এই ছকে এখানে আর্থিক মূল্য, টাকা এবং পরিবারের যেসব আর্থিক কাজের সহযোগিতা করতে পারি সে কাজগুলো কী কী, সে কাজগুলো তোমরা যেন না দেখে লিখতে পারো সে বিষয়টা তোমরা আয়ত্ত করবে। কারণ এখন তো মুখস্থ বলতে কিছু নাই, কিন্তু হ্যাঁ তুমি লিখতে যেন পারো, তুমি সেই তোমার দক্ষতাটা অর্জন করো। যেহেতু আমাদের দক্ষতার উপরে, অভিজ্ঞতার উপরে বাস্তব জীবন কতটুকু প্রয়োগ করতে পারছো, তিনটা চারটা বিষয়ের উপর আমাদের মাত্রা নিরূপণ করা হবে। তাই তোমাদের বিস্তারিত এই বিষয়গুলো জানতে হবে এবং পরীক্ষার আগে তোমাদের কিছু প্রশ্ন তৈরি করে দেওয়া হবে, সরকারিভাবে আসবে কোশ্চেনগুলো, প্যাটার্নটা কীভাবে তৈরি করা হবে সেগুলো দিয়ে দিবে, আমরা তোমাদেরকে সেগুলো শেয়ার করে দিব। কিন্তু এর আগে যে প্রস্তুতিটা নিতে হবে সে প্রস্তুতি এখনও পরীক্ষার 10 থেকে 12-13 দিন বাকি আছে। 12-13 দিন তোমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতিগুলো হচ্ছে এইগুলো। তারপর দেখো 18 পেজে একটি কাজ আছে, আমার কথা, উপরের পরিকল্পনা নিয়ে তোমার অনুভূতি লেখো। তো এখানে উপরের এইগুলো নিয়ে তোমাদের অনুভূতিটা লিখতে হবে। সে কি দেখো, তুমি তোমার বাবা মা বা অভিভাবকের সঙ্গে কথা বলে এমন একটি কাজের পরিকল্পনা করো যেখান থেকে অর্থ সঞ্চয় বা আয় হবে এবং এর মাধ্যমে তুমি তোমার পরিবারের আর্থিক কাজে সরাসরি সহযোগিতা করতে পারবে। তো এখানে তোমাদের কি করতে হবে দেখো, এখানে কাজের নামটা লিখতে হবে। দেন এখানে প্রথম মাসের পরিকল্পনা, দ্বিতীয় মাসের পরিকল্পনা, তৃতীয় মাসের পরিকল্পনা, এটা তোমরা কিন্তু লিখেছো, ছকটা পূরণ করেছো। আমি কেন বুঝিয়ে দিচ্ছি যেন তোমাদের পরীক্ষার মধ্যে লিখতে সুবিধা হয়, সেজন্য আমি বারবার আবার বলতেছি। তো তারপরে এখানে দেখো সমূল্যায়ন, এই যে সমূল্যায়ন, এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এই সমূল্যায়নে দেখো কি আছে, পারিবারিক বাজেটে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরে, মানে পারিবারিক বাজেটে তোমাকে তুমি যে কাজে লাগাতে পেরে তোমার কেমন লাগছে, কি কি নতুন বিষয় শিখতে পেরেছো এবং এইসব দক্ষতা পরবর্তী সময় তোমার কি কি কাজে লাগতে পারে। দেখো এখানে কিন্তু তিনটি প্রশ্ন চলে এসেছে এবং সেই তিনটি প্রশ্ন দেখো কত সুন্দর করে ছক আকারে দেওয়া হয়েছে। আমার অনুভূতি, নতুন যেসব দক্ষতা শিখেছি, দক্ষতা যে কাজে লাগবে, এই বিষয়টা তোমাদেরকে এখানে কিভাবে লিখবে তোমরা তোমার গুছিয়ে নিবে যেন পরীক্ষার মধ্যে তোমরা এই বিষয়টা লিখতে পারো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এছাড়া আমাদের 19 পেজের কাজ। তারপর দেখো আমাদের 20 পেজে একটি কাজ আছে। এখানে হচ্ছে এই অধ্যায় আমরা যা করেছি সেই টিক চিহ্নগুলো, এগুলো তোমাদের আসতে পারে। তারপর দেখো আমার প্রাপ্তি, হ্যাঁ তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থাটা চিহ্নিত করতে বলা হয়েছে। তো এই বিষয়টা তোমাদের অভিজ্ঞতা, বক্তব্য উপস্থাপন করতে হতে পারে। সেটার প্যাটার্নটা, প্রশ্নটা কীরকম হবে সেই নমুনা প্রশ্নটা চলে আসবে, তখন আমরা তোমাদের সেটা শেয়ার করবো। এবং দেখো এই যে 21 পেজে আমাদের একটি কাজ আছে, এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে সেগুলো আমরা লিখি। এই যে বিষয়টা কিন্তু তোমাদের লেখার অভিজ্ঞতা অর্জন করতে হবে নিজে নিজে না দেখে, ঠিক আছে। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো এখানে লিখতে হবে। এটাও কিন্তু লেখার দক্ষতা তোমার অর্জন করতে হবে একা একা। ছকগুলো তো পূরণ করেছো, কী হবে না হবে এগুলো তোমরা জানো, বাকিটা তোমরা প্র্যাকটিস করবে। সবাই কিন্তু ছক পূরণ করে ফেলেছো, এখন শুধু প্র্যাকটিসের বেলা। দেন দেখো পেশারূপ, দেখো আমরা 18 পৃষ্ঠা পর্যন্ত 20 পৃষ্ঠা পর্যন্ত গিয়েছি। এখন আমরা দেখো পেশার রূপ বদল এই শিরোনাম যা আছে আমাদের, ঠিক আছে, এখানে আমাদের কি কাজগুলো আছে আমরা সেগুলো দেখে নিই। আমাদের যে কাজগুলো করতে হবে, স্থানীয় পেশাজীবীদের তালিকা তৈরি পৃষ্ঠা 23 দলগত কাজ, অর্থনৈতিক খাত অনুযায়ী স্থানীয় ও দেশীয় পেশাসমূহ তালিকাভুক্ত করা পৃষ্ঠা 26 থেকে 27 দলগত কাজ। এটা স্থানীয় বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তনের ধারা খুঁজে বের করা পৃষ্ঠা 29-এর দলগত কাজটা আমাদের ইম্পর্টেন্ট। দেশীয় শ্রম বাজারের পরিবর্তনের ধারা বিশ্লেষণ করা পৃষ্ঠা 31 থেকে যে দলগত কাজ সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো এখানে কি বলা হয়েছে, প্রতিটি দলগত কাজের প্রত্যেক শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ উপস্থাপন, সক্রিয় অংশগ্রহণ মানে বুঝতে পারতেছো তোমাদের একদম অ্যাক্টিভ থাকতে হবে, যে বিষয়টা আমি প্রথম থেকে তোমাদেরকে বলতেছি। সক্রিয় অংশগ্রহণ, উপস্থাপন, অর্থপূর্ণ অবদান মানে কোনো কিছু ক্ষেত্রে বা পোস্টে বা কোনো কিছু কিনতে হলে তোমাদের টাকা যে দিতে হবে সেটা অর্থ প্রদান। বিশ্লেষণধর্মী লেখা মানে বিশ্লেষণধর্মী লেখা বলতে তোমাদের বিশ্লেষণ করতে হবে লেখাটা, তারপর পূরণকৃত ছক ইত্যাদি, তারপর বিবেচনা করতে হবে এবং প্রমাণক হিসেবে তাদের ছক ও লেখা সংরক্ষণও করতে হবে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই কথাটা এখানে কিন্তু বলা হয়েছে। দেখো তারপর প্যানেল আলোচনায় আমাদের যে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে পেশার দক্ষতা যে সংক্রান্ত প্রশ্ন করা, এগুলো প্রশ্ন করাও শিখতে হবে। শুধু যে প্রশ্ন উত্তর দিবে তা না, আমাদের কিন্তু প্রশ্ন করাও শিখতে হবে। পেশাগত পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর দক্ষতা ও প্রস্তুতি শনাক্ত করতে হবে। বক্স হচ্ছে 2.2 এবং পৃষ্ঠা 32-এ আছে এটা, ঠিক আছে। তারপর দেখো পৃষ্ঠা আছে 35, তারপরে 36 ও 37 পেজে দেখো অভিভাবকের স্বাক্ষর সহ পাঠ্য বইয়ের এই পৃষ্ঠা সম্মূল্যায়ন ছকটি পূরণ আমরা করেছি আর আশা করি সবাই। পাঠ্য বইয়ের সন্নিবেশিত কেস অনুযায়ী ভবিষ্যতে ক্যারিয়ার গঠন প্রয়োজনীয় দক্ষতা অর্জন শনাক্ত করা। এই দেখো এখানে দক্ষতা অর্জন শনাক্ত চলে এসেছে। তো চলো আমরা বইয়ে গিয়ে বাকিটা দেখে নিই। এই হলো আমাদের 23 পৃষ্ঠার দলগত কাজটি, এই কাজটি বলা হয়েছে ফিরে দেখা। তারপর বাক্স, হ্যাঁ বা বক্স 2.1 পেশাজীবীর তালিকাগুলো, এগুলো তোমরা কমপ্লিট করেছো, কিন্তু এটা কি করতে হবে তোমাদের নিজেদের আয়ত্ত করতে হবে। এবং সেটা কিভাবে দেখো এখানে বলা আছে, দেখো শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলগত আলোচনার মাধ্যমে আমাদের চারপাশে আমরা যেসব পেশার মানুষের দেখা পাই তাদের কাজ বা পেশাগুলোর একটি তালিকা তৈরি করি। তালিকার জন্য নিচের বাক্সটি ব্যবহার করি। তো এই বাক্সটি আমরা সে কাজে ব্যবহার করবো। অবশ্যই আমরা লিখেছি, কমপ্লিট করেছি, এখন শুধু নিজেরা প্র্যাকটিস করবো কীভাবে না দেখে লিখতে পারি বা এই বিষয়টা কীভাবে আমরা উপস্থাপন করতে পারি সেই বিষয়গুলো। তারপর দেখো 26 পেজে একটা আছে দলগত কাজ, এই কাজটি আমাদের কমপ্লিট করতে হবে। এই বক্সগুলো আমরা কমপ্লিট করেছি, এখন শুধু এই কাজগুলো আমাদের আয়ত্ত করতে হবে। আমরা কীভাবে পরীক্ষার মধ্যে উপস্থাপন বা লিখতে পারবো প্রশ্ন আকারে, সেই আমাদের প্রস্তুতিটা নিতে হবে। এবং এই ছকগুলো কিন্তু পরীক্ষা সময় তোমাদের কমপ্লিট থাকতে হবে, প্লাস তোমার এখান থেকে কী শিখেছো সেগুলো প্রশ্ন করতে পারে, তাই সেই দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর দেখো 29 পেজ, এটা হচ্ছে 29 পেজের দলগত কাজ। এই দলগত কাজটা আমাদের শিখতে হবে খুব ভালো করে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ।
তারপর 31 পেজে একটি দলগত কাজ আছে, এই কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটি তোমাদের করতে হবে। তারপর দেখো 34 পেজের এই যে ছক 2.2 পরিবারের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রস্তুতি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ছকটি তোমরা পূরণ করেছো, এখন শুধু এই ছকটি দেখে দেখে তোমরা আয়ত্ত করবে কী শিখেছো, কি তোমরা কি এই বিষয়টা তোমরা না দেখে কি যে কোনো সময় খাতার মধ্যে লিখতে পারবে, সে প্রস্তুতিটা নিবে, বাস এখান থেকেই কমপ্লিট হয়ে যাবে। চাইলে তোমরা মুখস্থ করতে পারো এই ছকে যা লিখেছো, বা মুখস্থ তো করার কিছু নেই, তোমরা চাইলে নিজেরা বুঝে লিখতে পারো, দু একবার রিডিং পড়লেই হয়ে যাবে, আর তোমাদের আয়ত্ত চলে আসবে, তোমরা লিখতে পারলেই হলো। এখন তুমি মুখস্থ করো আর তুমি এভাবে লিখো, লিখতে পারলে হলো বা উপস্থাপন করতে পারলেই হলো। তারপর দেখো সমূল্যায়ন, এখানে সমূল্যায়ন আমাদের যে কাজটি আছে সেটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু খুব ভালো করে তোমরা আয়ত্ত করার চেষ্টা করবে। এখানে দেখো কি বলা আছে, আগামী দিনে নিজেকে কোন খাতে কর্মরত দেখতে চাও, এই খাতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে সেখানে কি কি মৌলিক দক্ষতা প্রয়োজন হবে, প্রয়োজনীয় কোনো দক্ষতা তোমার মাঝে আংশিক রয়েছে বলে তুমি মনে করো, এই খাতের উপযোগী করে নিজেকে গড়ে তুলতে আর কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন, সে বিষয়টা এটা কিন্তু অনেক মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো অবশ্যই তোমরা সেটা নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে। দেখো এখানে তোমরা এগুলো কমপ্লিট করেছো আশা করি। যে দেখো নিজেকে যে খাতে কর্মরত দেখতে চাই, এ খাতে যেসব মৌলিক দক্ষতা প্রয়োজন হবে এবং কোন দক্ষতা আমার মাঝে আংশিক রয়েছে সেই বিষয়গুলো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই কমপ্লিট করবে। কমপ্লিট করা আছে বলতে আমি কমপ্লিট করতে বলতে ছক কমপ্লিট করতে বলতেছি না, ছক তো তোমরা কমপ্লিট করে ফেলেছো। আমারই কমপ্লিট করা মানে হচ্ছে তোমরা আয়ত্ত করবে। তোমরা অনেকে বলো যে আমরা তো কমপ্লিট করেছি, অন্য কী করতে হবে, অন্য কাজগুলো হচ্ছে এগুলো তোমাদের নিজেদের না দেখে লেখার দক্ষতা অর্জন করতে হবে এবং উপস্থাপন বা অভিনয় করে বা দলগতভাবে যে কাজগুলো আছে সেগুলো টিচারদের সামনে সবার সামনে ক্লাস উপস্থাপন করার দক্ষতা অর্জন করতে হবে। তো দেখো এখানে 51 পেজে একটি আমাদের দলগত কাজ আছে, এই দলগত কাজটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটি আমাদের করতে হবে। তারপর 52 পেজে একটি দলগত কাজ আছে, 52 পেজের এই দলগত কাজটিও অনেক ইম্পর্টেন্ট, সেটা তোমাদের কমপ্লিট করতে হবে, তোমাদের পড়তে হবে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা তোমরা আয়ত্ত করবে। এখানে আমার পেশার নাম দেখো, এখানে পেশাটা কি সেটা তোমাদের লিখতে হবে। এখানে দেখো এবারে কল্পনা করো তুমি নিজে ভবিষ্যৎ পেশা হিসেবে এরকম একটি প্রযুক্তির ক্ষেত্রকে বেছে নিয়েছো, এই বিষয়টা তোমাদের শিখতে হবে। তারপর দেখো 53 পেজে একটি আমাদের দলগত কাজ আছে, 53 পেজের দলগত কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 53 পেজের কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সেই সাথে আমাদের সমূল্যায়ন দিয়ে কিন্তু আমাদের অধ্যায়টি শেষ হবে। সাথে সাথে আমাদের যে নির্ধারিত আমাদের পৃষ্ঠা 56, ঠিক আছে, সে পর্যন্ত কিন্তু আমাদের এই কাজগুলো কমপ্লিট করলেই আমাদের শেষে কমপ্লিট বলতে তোমাদের ছক পূরণ করেছো, এখন শুধু এগুলো আয়ত্ত করবে, নিজেরা না দেখে লেখার চেষ্টা করবে। যেমন এই অধ্যায়ের যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে সেগুলো লিখবে, দেন যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে, কিভাবে তোমরা চালিয়ে যাবে, এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন আকারে তোমাদের লিখতে হতে পারে। তাই অবশ্যই তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, এখন থেকে বাসায় লিখো, না দেখে বলার চেষ্টা করো, যা লিখেছো কি লিখেছো এটা একদম নর্মাল ভাষায় বলার চেষ্টা করো, তাহলে দেখবে তোমরা পেরেছো। কারণ তোমাদের উপস্থাপনা, দক্ষতা অর্জন এবং দক্ষতা প্রকাশ, অভিজ্ঞতা প্রকাশ করতে হয় তোমাদের টিচারদের সামনে, ক্লাসে সবার সামনে। তো এই জন্য আর কি আমাদের এই কথাটা। তো জীবন জীবিকা অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, যেহেতু একটু কঠিন আবার একটু সহজ, তাই আমি বিস্তারিত আলোচনা করে দিলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি নেক্সট সকল ভিডিও এখানে দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।